শ্রী দেবব্রত দত্ত মহোদয়। 20,000 টাকা থেকে 22,000 টাকা হয়। তো এই প্রবলেমগুলো নিয়ে আমরা বারবার স্টেট গভর্নমেন্টের কাছে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, হাইকোর্টেও গিয়েছি। সেই হাইকোর্ট থেকেও আমাদের কোনো এখনো রেজাল্ট আসেনি। হাইকোর্টের ব্যাপারটা হলো কি যে জাজমেন্ট অনুসারে এবং ত্রিপুরা গভর্নমেন্টের নোটিফিকেশন অনুসারে আমরা central pay allowances and pay পাচ্ছি। হোয়ারঅ্যাজ আমাদের যে রিক্রুটমেন্ট রুলস হাইকোর্টের দ্বারা যেটা ফ্রেম হয়েছিল 2014-এ, সেই রিক্রুটমেন্ট রুলসের মধ্যে লেখা আছে, "The pay of this judiciary staff will be regulated as per state government." কিন্তু প্র্যাকটিক্যালি আমরা পাচ্ছি স্যার সেন্ট্রাল গভর্নমেন্টের মতো। এই কন্ট্রাডিকশনের ফলে আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে হাইকোর্টকে চিঠি দিয়েছিলাম যে আমাদের রুলসটাকে অ্যামেন্ডমেন্ট করার জন্য। কিন্তু হাইকোর্ট থেকে রিপ্লাই এলো, যেহেতু এসএলপি পেন্ডিং, তাহলে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট হবে না। সেম পরিস্থিতি হয়েছে যখন আমাদের ডিআর নিয়ে যখন সমস্যা হচ্ছে, সেই ডিআর এর জন্য যখন আমরা স্টেট গভর্নমেন্টের কাছে লিখেছি, স্টেট গভর্নমেন্টও বলেন যেহেতু SLP pending, since SLP is pending before the apex court, higher pay scale cannot be given. তো আলটিমেটলি কি হলো যে এখানে দেখা যাচ্ছে যে একটি এসএলপি যে আমাদের যে জাজমেন্টের অনুসারে আমাদেরকে সেন্ট্রাল পে বেতন দেওয়া হচ্ছে, সেই জাজমেন্টের নাম্বারটা হলো 216, IA 216 of 2017। সেই জাজমেন্টের কপি নিয়ে এসএলপি হয়েছে। এসএলপি হওয়ার ফলে আমাদের বাকি যত বেনিফিট, সব বেনিফিটগুলো আমাদের আটকে রয়েছে। তা আমরা বারবার যাওয়ার পরও এখনো কোনো কিছু হয়নি। জাস্ট গত এই মাসের 11 তারিখে যে এসএলপি গভর্নমেন্ট পক্ষ থেকে করা হয়েছিল 2017-এ, সেটা 8 বছর পর 2025-এ 11ই ফেব্রুয়ারিতে একটু হিয়ারিং হয়েছে। বাকি নেক্সট ডেট রেখেছে আগামী মাসের 18 তারিখে। তো আমি as a general secretary হাইকোর্টের ডেলিগেট হিসাবে আমাদের যে শক্তিময় বাবু এখানে আছেন, অনুরোধ থাকবে স্যার, এটা একটু আপনি দেখবেন যে একটি এসএলপির কারণে আমাদের ত্রিপুরা জুডিশিয়াল যে স্টাফ, প্রায় 1500 স্টাফ, সেই 1500 স্টাফের বেনিফিটসে অনেক বাধা বিঘ্নতা হচ্ছে। অ্যাসোসিয়েশন সেই কথাটার অনেকেই পক্ষে, অনেকেই বিপক্ষে।